আসসালামু আলাইকুম সম্মানিত উপস্থিতি এবং দর্শকবিন্দু, দেখেন গ্রাম অঞ্চল থেকে কিভাবে একশো পার্সেন্ট খাঁটি চাকের মধুগুলা সংগ্রহ করা হচ্ছে। আপনারা অনেকেই দেখতে চেয়েছিলেন যে আমরা চাকগুলো কীভাবে সংগ্রহ করি। এগুলো হচ্ছে আমাদের পরিচিত মোয়াল ভাইদের মাধ্যমে উপস্থিত থেকে এই মধুর চাকগুলো হচ্ছে সংগ্রহ করা হয়। আর সেই মধুগুলাই আপনারা যারা আমাদের থেকে অর্ডার করেন আপনাদের বাসায় আমরা হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। সো যারা হচ্ছে খাঁটি মধু খেতে চাচ্ছেন, আর আপনারা জানেন শীতের মধ্যে মধু হচ্ছে সকল রোগের জন্য খুব উপকারী একটা জিনিস, এবং হাদিসের মধ্যে আসছে মধু, কালো জিরা, এগুলো হচ্ছে সমস্ত রোগের মহা ঔষধ। শুধু ঔষধই বলেন নাই, বলা হচ্ছে এগুলো মহা ঔষধ। তাই অনেকেই এই মধুর মধ্যে ভেজাল দিয়ে আপনাদের সাথে প্রতারণা করছে। তো আমরা চেষ্টা করব নিজের উপস্থিত থেকে কিভাবে খাঁটি পণ্যটা আপনাদের নিকট পাঠানো যায়। দেখেন পাঁচশো ছয়শো টাকা দিয়েও এখন কিন্তু মধু পাওয়া যায়। তো সেই মধুগুলো আদৌ কতটা খাঁটি সেটা আমরা আসলে বুঝতে পারি না। তা আমাদের মধুগুলো একটু দাম পড়ে যায়, কারণ হচ্ছে আমরা এগুলা মোয়ালদের মাধ্যমে হচ্ছে সংগ্রহ করা হয়, সে অনুযায়ী আমরা নিজেরা আপনাদের নিকট পাঠিয়ে থাকি বোতলজাত করে, সেখানে অনেক খরচ পড়ে যায়, যার কারণে এটার দাম একটু বেশি পড়ে। সো আপনারা যারাই খাঁটি মধু খেতে চাচ্ছেন, অর্ডার করতে চাচ্ছেন, আপনারা অবশ্যই আমাদের থেকে খাঁটি মধু অর্ডার করতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলাতেই আমরা এই খাঁটি মধুটা সরবরাহ করছি, এবং কি দেশের বাহিরেও পর্যন্ত আমাদের থেকে অনেকেই এই খাঁটি মধু নিয়ে দেশের বাইরে পাঠিয়ে থাকেন। ভাই ব্রাদার্সদেরকে আপনারা গিফট করে থাকেন এই খাঁটি মধু। তো অবশ্যই ভালো ভালো রিভিউ আপনারা আমাদের থেকে মধু নিয়ে দিয়ে দিয়েছেন যে ভাই আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো পণ্যটা আপনাদের থেকে পেয়েছি। তো যারাই হচ্ছে এই মধুকে সংগ্রহ করতে চান, স্ক্রিনে আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের এই মোবাইল নাম্বারটি থেকে কল দিয়ে আমাদের থেকে মধু সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলাতেই আমরা এই মধু পাঠিয়ে দিব। আপনারা দেখে খেয়ে চেক করে তারপর ইনশাআল্লাহ পেমেন্ট করার সুবিধা থাকবে। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই খাঁটি মধু নিয়ে আমরা দীর্ঘ অনেক দিন ধরে কাজ করছি। সো যারাই চাচ্ছেন এই খাঁটি মধু অবশ্যই যোগাযোগ
কত করে?
বাবা তোমার ভাই আর যান না ভাই, ভাই এই যান এদিকে আসেন।
হয় কি নেই? আচ্ছা, বেশি দিকে যাবেন,
না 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 যান না, ওই যান না, হাসপাতালে ভাই তোমার ভাই মৌমাছি খুব খারাপ জিনিস, ওইদিকে যান।
খারাপ উঠতেছে, লাইভ হইতেছে, কাটে কাটে আর প্রথমটাই করে। সালামু আলাইকুম রহমতুল্লাহ। উম্মাহ অর্গানিক ফুডের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আলহামদুলিল্লাহ, প্রাকৃতিক চাক গ্রাম অঞ্চলে ঘুরে ঘুরে আমরা আপনাদের জন্য প্রাকৃতিক প্রাকৃতিক মধু সংগ্রহ করে থাকি। সেই হিসাবে এখানে আলহামদুলিল্লাহ অনেক বড় একটা চাক, অনেকগুলি মধু হবে। এই খাঁটি মধুগুলাই আমরা আপনাদেরকে দিয়ে থাকি আলহামদুলিল্লাহ। আমাদের আজকে আরো অনেকগুলি চাক কাটা হবে, তার মধ্যে এটা প্রথম নাম্বার চাক। যাদের খাঁটি মধু প্রয়োজন যোগাযোগ করবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।